আশিয়ান দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠল। নূর ঠিক আছে তো? তার প্রিন্সেসটা কোথায়? আশমিনের রুমের সামনে ছোপ ছোপ রক্তের দাগ দেখে কলিজা কেঁপে উঠল আশিয়ানের। কোমর থেকে নিজের রিভলভারটা বের করে দরজা হালকা ধাক্কা দিতেই খুলে গেল। ঠিক সেই সময় আশমিন প্রবেশ করল বাড়িতে। গাড়ি থেকে নেমে দৌড়ে এসেছে সে। দ্রুত নিঃশ্বাস উঠানামা করছে। সিঁড়ির কাছে এসে থমকে গেল আশমিন। মায়া বেগমের নিথর শরীরটা কয়েক সেকেন্ড তাকিয়ে দেখে নিল। ধীর পায়ে তার কাছে গিয়ে আলতো হাতে জড়িয়ে ধরল তাকে। চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল মায়া বেগমের কপালে। বাহাদুর তার দল নিয়ে ওপরে চলে গেছে। সবাইকে চারিদিকে ছড়িয়ে পড়তে বলা হয়েছে। একজনকে সিকিউরিটি রুমে পাঠিয়ে দেওয়া হয়েছে সিসিটিভি চেক করার জন্য। আশমিন মায়া বেগমকে রেখে টলমল পায়ে ওপরে উঠছে। বারবার পা ভেঙে পড়ে যেতেই নিজেকে সামলে নিল সে। বাহাদুর অশ্রুসিক্ত চোখে দাঁড়িয়ে আছে আশমিনের রুমের সামনে। আশমিনের বুকের ব্যথা বেগতিকভাবে বেড়েই যাচ্ছে। আশমিনের কাছে আসতেই বাহাদুর দরজা থেকে সরে দাঁড়ালো। আশিয়ান পাখিকে বুকে নিয়ে বসে আছে। পাখির ছোট্ট দেহটা নিস্তেজ হয়ে আছে আশিয়ানের কোলে। মাথা থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। আশমিন ঝাপসা চোখে একবার চোখ বুলালো। আশিয়ান নীরবে অশ্রু ঝরাচ্ছে। আশমিন পাখিকে আশিয়ানের কাছ থেকে নিজের কোলে তুলে নিল। বুক চেপে ধরে চিৎকার করে কেঁদে উঠল আশমিন। সকালে এই হাতে নিজের পুতুলগুলোকে কোলে নিয়ে আদর করেছে সে। তখন তারা খিলখিল করে হাসছিল। এখন সেই আদরের মেয়েকে নিস্তেজ দেখে কলিজা ফেটে যাচ্ছে আশমিনের। হুট করেই আশমিনের কান্না থেমে গেল। চিৎকার করে আশিয়ানকে ডেকে বলল, আশিয়ান, আমার মেয়ে বেঁচে আছে, আমার মেয়ে বেঁচে আছে। বাহাদুর, গাড়ি বের করো, আমার মেয়েকে হাসপাতালে নিয়ে যাও। আশিয়ান এসে পাখিকে কোলে নিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেল। বাহাদুর দৌড়ে বেরিয়ে গেল আশিয়ানের সঙ্গে। আশমিন কয়েক সেকেন্ড নিজের রক্তাক্ত হাত আর পাঞ্জাবির দিকে তাকিয়ে গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। তার সুখ আর নূরকেও খুঁজতে হবে। কয়েকজন গার্ড এসে জানালো নূর আর সুখকে বাড়ির পেছনের বাগানে পাওয়া গেছে। আশমিনের আর কিছু জিজ্ঞেস করার সাহস হলো না। সেদিকে ছুটল। একটা ঝোপের আড়াল থেকে হালকা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। সেদিকে গিয়ে সুখকে দেখে আশমিনের জানে পানি এলো। সুখ হাত পা নাড়িয়ে কান্না করছে। অনেকক্ষণ কান্না করার দরুন গলা ভেঙে গেছে। সুখকে কোলে নিয়ে কপালে চুমু খেয়ে আশমিন চারদিকে পাগলের মতো নূরকে খুঁজতে লাগল। বাবার বুকে এসে সুখের কান্না থেমে গেছে। একজন গার্ড এসে নূরকে দেখিয়ে দিল। রক্তাক্ত হয়ে একপাশে পড়ে আছে নূর। মেয়েকে বাঁচাতেই ঝোপের আড়ালে লুকিয়ে রেখেছিল হয়তো। আশমিন নূরের রক্তাক্ত দেহটা এক হাতে বুকে আগলে নিল। রক্তাক্ত চোখে চিবিয়ে চিবিয়ে বলল, আমি তোমাকে ক্ষমা করব না নূর, এর শাস্তি তোমাকে পেতেই হবে। একজন গার্ড এসে ভয়ে ভয়ে আশমিনকে বলল, স্যার, আমজাদ স্যারের গুলি লেগেছে, ম্যামের অবস্থাও ভালো না, প্লিজ স্যার তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলুন। হাসপাতাল চত্বরে মানুষের ঢল নেমেছে। আশমিনের দলের কয়েকশো লোক এসে জমা হয়েছে সেখানে। সবার চেহারায় তীব্র ক্ষোভ বিদ্যমান। সাধারণ জনগণও এসেছে। অনেকেই এসেছে তামাশা দেখতে, আবার অনেকেই প্রিয় নেতার খারাপ সময়ে ছুটে এসেছে তাকে একটু সান্ত্বনার বাণী শোনাতে।
অমি, সানভি, আশিয়ান, বাহাদুর সবার অবস্থা ভয়ঙ্কর খারাপ। আশমিন নূর, আমজাদ চৌধুরী আর সুখকে নিয়ে হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে নিজেই স্ট্রোক করে বসেছে। তাকে হসপিটালাইজ করতে হয়েছে সবার আগে। পরিস্থিতি দেখে সানভি পাগলের মতো কান্না করছে। কিছুক্ষণ পর পর হাত পা ছেড়ে বসে পড়ছে। হাতে পায়ে সামান্য শক্তিটুকুও পাচ্ছে না। বাহাদুরের মতো শক্তপোক্ত মানুষটাও বিধ্বস্ত চোখে শুধু ফ্যালফ্যাল করে এদিক ওদিক তাকাচ্ছে। অমি আর আশিয়ান পাগলের মতো একবার নূরের কাছে যাচ্ছে তো একবার পাখির কাছে যাচ্ছে। আশমিনের কেবিনের সামনে কাউকে অ্যালাউ করছে না ডাক্তাররা। সেখানে সামরিক বাহিনীর সদস্যরা কড়া পাহারায় আছে। পুরো হসপিটাল পুলিশের লোকেরা ঘিরে রেখেছে। তদন্ত কমিটি বসেছে। পুরো শহরে কারফিউ জারি হওয়ার মতো অবস্থা। আমজাদ চৌধুরীর অবস্থা আশঙ্কাজনক। নূরের মাথায় শক্ত কিছু দিয়ে আঘাত করা হয়েছে। পেটের মধ্যে কয়েকবার ধারালো ছুরি দিয়ে আঘাত করার ফলে খাদ্যনালী অনেকটাই কেটে গিয়েছে। নূরের অপারেশন চলছে। বাঁচার আশঙ্কা ক্ষীণ। পাখি এখন কিছুটা ভালো আছে। সব মিলিয়ে পরিস্থিতি হাতের বাইরে। রফিক তার সিকিউরিটি টিমের পাঁচজনের লাশ সমস্ত ফর্মালিটি শেষ করে পরিবারের হাতে হস্তান্তর করেছে। মায়া বেগমের লাশ মর্গে রাখা হয়েছে। পোস্টমর্টম করার পর তাকে দাফন করা হবে। অমি আপাতত পোস্টমর্টম করতে নিষেধ করেছে। আশমিনের অনুমতি ছাড়া এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। আর আশমিন এখন কিছু বলার অবস্থায় নেই। আশিয়ান নিজের লোকদের লাগিয়ে দিয়েছে হামলাকারীকে খুঁজে বের করার জন্য হামলাকারীকে খুঁজে বের করার জন্য। শুভ্র মুখটা রক্তজবার মতো লাল হয়ে আছে। তার চিৎকারে হসপিটালের স্টাফরাও কেঁপে কেঁপে উঠছে। আমি ওদের চাই মিজান। আকাশ থেকে আনবে না পাতাল থেকে আনবে তা আমি জানি না। আমি আজকের দিন শেষ হওয়ার আগেই সবাইকে আমার চোখের সামনে দেখতে চাই। কে করেছে, কেন করেছে তার কোনো এক্সপ্লেনেশন চাই না। আমি ওদের আমার সামনে চাই, পুরোপুরি জ্যান্ত। একটা আঁচড়ও যেন ওদের গায়ে না লাগে, বুঝেছ? মিজান ভয়ে জড়সড় হয়ে গেছে। কাঁপা কাঁপা গলায় বলল, ঠিক আছে স্যার। আশিয়ান ফোন রেখে অপারেশন থিয়েটারের দিকে ছলছল চোখে একবার তাকালো। বাহাদুর অসহায় মুখে দাঁড়িয়ে আছে। আশিয়ান গম্ভীর গলায় বাহাদুরকে বলল, বাহাদুর, আমাদের ব্যক্তিগত গার্ডরা যদি নাও থাকে তবুও এরকম হামলা হওয়ার কথা না। সরকারি ফোর্স তো ছিল, তাদের থাকা অবস্থায় এরকম হামলা হলো, তোমার কি মনে হয়? বাহাদুর ভনিতা না করে সরাসরি বলল, পঁচিশ জন পুলিশের মধ্যে বারো জন অজ্ঞান ছিল স্যার। তাদের সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি তেরো জন মারা গেছে। কেউ তাদের খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল। তাদের খাবার যারা তৈরি করত তাদের পুলিশ গ্রেপ্তার করেছে। জিজ্ঞাসাবাদ চলছে। আশিয়ান একবার দূরে এদিক ওদিক ছুটতে থাকা অমির দিকে তাকালো। অমির সবসময় এমন শান্ত থাকা তাকে বারবার ভাবিয়ে তোলে। মায়ের পেটে একসাথে থাকা সত্ত্বেও তারা দুইজন কত ভিন্ন। সে পাখিকে নিয়ে এসে পাগলের মতো ব্যবহার করছে। তার হুঙ্কারে ডাক্তাররা পাখিকে ধরতেও ভয় পাচ্ছিল।
অবশেষে কয়েকজন সিনিয়র ডাক্তার এসে তাকে সামলেছে। নূর আর সুখকে নিয়ে আসার পর যখন আশমিন অসুস্থ হয়ে গেল, তখন আশিয়ান উন্মাদের মতো করেছে। সানভি তো হাউমাউ করে কেঁদেই দিয়েছে। কিন্তু অমি ছিল শান্ত। সবাইকে সামলে নিজের দায়িত্বগুলো কত সহজেই না পালন করে যাচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে ব্রেকিং নিউজ চলছে। মিনিস্টার আশমিন জাইন চৌধুরীর পরিবারের ওপর হামলা করা হয়েছে। তাদের সবার অবস্থা আশঙ্কাজনক। পরিবারের এই অবস্থা দেখে আশমিন জাইন চৌধুরী নিজেও অসুস্থ হয়ে পড়েছেন। তাদের এই সংকট মুহূর্তে প্রধানমন্ত্রী তাদের সমবেদনা জানিয়েছেন। তিন দিন পর জ্ঞান ফিরেছে আশমিনের। পুরো সময়টা পরিবারের সদস্য ছাড়া আর কাউকে অ্যালাউ করেনি আইন শৃঙ্খলা বাহিনী। র্যাব আর ডিবি পুলিশ সারাক্ষণ পাহারায় আছে। সাংবাদিকরা দিন রাত হাসপাতালের নিচে কাটিয়ে দিচ্ছে লাইভ নিউজ করে। এই পর্যন্ত পুলিশ কোনো ক্লু খুঁজে বের করতে পারেনি। তবে আশিয়ান লারা আর তার বাবাকে তুলে এনেছে। সেই দিন বাড়িতে লারা এসেছিল, তা সিসি ক্যামেরাতে ধরা পড়েছে। কিন্তু মিনিস্টার আশমিন জাইন চৌধুরীর বাড়িতে হামলা করার মতো কলিজা লারা বা তার বাবার এখনও হয়নি। এর পেছনে অন্য কারো হাত আছে নিশ্চয়ই। পেয়াদাদের সমাদর করলেই তো রাজার নাম বের করা যাবে। একজন মাফিয়া হিসেবে আশিয়ান বড়ই নিষ্ঠুর। তার নিষ্ঠুরতা সিরিয়াল কিলারদের হার মানাবে। আশমিন জ্ঞান ফেরার পর থেকে শুধু মেয়েদের দেখতে চাইছে। সুখ এখন পুরোপুরি সুস্থ, তবে পাখির কপালে দুটো সেলাই পড়েছে। তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। আশমিনের কাছে সুখকে এনে দিল সানভি। ডাক্তার আশমিনকে বেশি কথা বলতে ও নড়াচড়া করতে নিষেধ করেছে। আশমিন সুখকে বুকে জড়িয়ে শুয়ে আছে। আমজাদ চৌধুরী আর মায়া বেগমের কথা জিজ্ঞেস করলেও নূরের কথা একবারও জিজ্ঞেস করেনি আশমিন। ওপরে অভিমান থাকলেও মনে মনে সে অস্থির হয়ে উঠেছে নূরের জন্য। সানভি বোধহয় আশমিনের মনের কথা বুঝতে পারল, তাই নিজে থেকেই নূরের অবস্থা জানিয়ে দিল আশমিনকে। নূরের সার্জারি হয়ে গেছে, আপাতত সব ঠিক হলেও নূরের সুস্থ হওয়া সময় সাপেক্ষ ব্যাপার। শারীরিক যন্ত্রণা ঠিক কতটা সহ্য করতে পারবে তাও দেখার বিষয়। প্রতিদিন তার খাদ্যনালী দুইবার করে ড্রেসিং করতে হবে, তাই অপারেশন হলেও পেট সেলাই করা হয়নি। খাদ্যনালীর প্রায় সত্তর পার্সেন্ট কেটে গিয়েছে। নূরের এখনও জ্ঞান ফিরেনি। বেঁচে গেলেও সুস্থ হওয়াটা তার জন্য একটা চ্যালেঞ্জ। আশমিন স্তব্ধ হয়ে গেছে। তার কলিজাটা মনে হয় কেউ বারবার খণ্ড খণ্ড করছে। সব পরিস্থিতিতে শান্ত থাকা মানুষটা মেয়েকে বুকে জড়িয়ে ফুপিয়ে কেঁদে উঠল। সানভির চোখের কোণেও পানি জমেছে। আশমিনের সামনে কান্নাকাটি করা সম্পূর্ণ নিষেধ। সানভি আশমিনকে আশ্বস্ত করল, সবই ঠিক আছে। আশমিন অসহায় চোখে সানভির দিকে তাকিয়ে ধরা গলায় বলল, আমার এত অসহায় লাগছে কেন সান? আমি কেন আমার পরিবারকে রক্ষা করতে পারলাম না? আমার পাখি, নূর, বাবা না জানি কতটা অসহায় ছিল। ওরা আমাকে খুঁজেছে সান, আমার নাম ধরেও হয়তো ডেকেছে বাঁচার আশায়। আর আমি এসি রুমে আয়েশ করে বসেছিলাম। আমার পাখি, আমার পাখিকেও ওরা আঘাত করেছে, মায়া আন্টিকে মেরে ফেলেছে। আমি কি ব্যর্থ ছেলে, ব্যর্থ স্বামী, একজন ব্যর্থ বাবা। আমি ওদের সুরক্ষা দিতে পারিনি সান, আমার নজর রাখা উচিত ছিল। আশমিনের এমন তীব্র অসহায় গলা শুনে সানভির চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। কোনো সান্ত্বনা না দিয়ে শক্ত গলায় বলল, আমরা কাউকে ছাড়ব না স্যার। ওদের দেহের প্রতিটি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেব ওরা কার কলিজায় হাত দিয়েছে। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, একটা কেউ ছাড়ব না। আশমিন চোয়াল শক্ত করে চোখ বন্ধ করে ফেলল। ঠান্ডা মাথায় যা করার করতে হবে। আশিয়ানের সামনে মিটমিট করে হাসছে লারা। লারার বাবার মুখেও বাঁকা হাসি। আশিয়ান বিরক্ত চোখে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে তাদের দিকে। আশমিনের নিষেধ না থাকলে এতক্ষণে এদের লীলা খেলা সাঙ্গ হয়ে যেত। আশিয়ান দুই দিকে মাথা ঝাঁকিয়ে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করল। মাথা হালকা উঁচু করে অসহায় গলায় বলল, এভাবে হেসো না লারা সোনা, আমার চুলকানি হয়, হাত নিষ্পিস করে। তোমার ড্রাকুলার মতো মুখটা ভেঙে দিতে ইচ্ছে করে তো সোনা। আমি আবার মেয়েদের গায়ে হাত তুলি না বাবু। এই রডটা চলবে তো? হাতের রডটা দেখিয়ে বলল। লারার মুখটা পাংশু হয়ে গেল। আশিয়ানকে বুঝতে না দিয়ে মুচকি হেসে বলল, আমাকে তুমি কিছুই করতে পারবে না। আমাদের গায়ে একটা টোকা লাগলেও তোমার সৎমায়ের মাথা ঝাঁঝরা করে দেবে। আশিয়ান অলস হাই তুলল। এই মুহূর্তে রাগের মাত্রা তার আকাশ সম। হাতের রডটা এদিক সেদিক ঘুরিয়ে হুট করেই লারার বাবার গায়ে নিজের সর্বস্ব শক্তি দিয়ে আঘাত শুরু করল। আচমকা আক্রমণে লারার বাবা দিশা হারিয়ে ফেলল। কয়েক সেকেন্ড পর আর্তনাদ করে উঠল সে। লারা হতভম্ব হয়ে তাকিয়ে রইল আশিয়ানের দিকে। হুঁশ ফিরতেই সে চিৎকার করে আশিয়ানকে থামতে বলল। হুমকি দিয়ে বলল, বাবাকে ছেড়ে দাও আশিয়ান, কেন নিজের ধ্বংস ডেকে আনছ? কাদের সাথে লাগতে যাচ্ছ সেই ধারণা আছে? ওরা তোমাকে শেষ করে দেবে। আমাদের সাথে হাত মেলাও, নিজের প্রতিশোধও নিতে পারবে, সমস্ত সম্পত্তিও তোমার হয়ে যাবে। আশিয়ান থেমে গেল। হাঁপাতে হাঁপাতে ঘাড় বাঁকিয়ে লারার দিকে তাকালো। লারা ভয়ার্ত চোখে তাকিয়ে আছে আশিয়ানের দিকে। হাত পা থরথর করে কাঁপছে। আশিয়ান লারার ঘামে ভিজে যাওয়া মুখের দিকে তাকিয়ে বাঁকা হাসল। রডটা নিচে ফেলে দিয়ে আহ্লাদি গলায় বলল, ভয় পেও না সোনা, আমি ভালো ছেলে। তোমার কথা শুনে একটু হাত চালাতে ইচ্ছে হয়েছিল, আমি কিন্তু বেশি জোরে মারিনি। কিছুক্ষণ জোরে শ্বাস নিয়ে দাঁতে দাঁত চেপে বলল, তোমার আমাকে ভিখারি মনে হয় বাবু? আমাকে চেনো না? হুম, আমি কাউকে ভয় পাই? আল্লাহ ছাড়া কে আছে আমাকে ধ্বংস করার? আর বাকি রইল মিসেস শিকদারের কথা, তাকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। মরলেই কি আর বাঁচলেই কি, I don't care. কিন্তু তোমাদের কি হবে জান? আমি তো তোমাদের ছোট ছোট পিস করব, তখন তোমাদের কে বাঁচাবে সোনা? এর চেয়ে ভালো তাদের ঠিকানাটা আমাকে দিয়ে দাও বাবু। ঠোঁট উঁচু করে চুমু দেখিয়ে শেষের কথাটা বলল আশিয়ান। লারা ভয়ার্ত চোখে তাকিয়ে রইল আশিয়ানের দিকে। তার বাবার অবস্থা করুণ, মনে হয় না বেশিক্ষণ বাঁচবে। আশিয়ান লারাকে চুপ থাকতে দেখে আফসোসের স্বরে বলল, আশমিন ভাইয়ের হাতের আদর খেতে চাইছ বুঝি? আহা সোনা, আমিও কিন্তু কম আদর করতে জানি না, টেস্ট করতে চাও? এদিকে আশমিন আইসিইউর সামনে দাঁড়িয়ে আছে। সুখকে সামলানো মুশকিল হয়ে পড়েছে তার জন্য। মায়া বেগম থাকলে অবশ্য সুখকে সামলাতে পারত। আশমিনের বুক ভার হয়ে এলো মায়া বেগমের কথা মনে হতেই। এই মানুষটাকে সে অকারণেই ভালোবাসে। মানুষটাও তাকে আগলে রেখেছিল নিজের ছেলের মতো। আজ সেই মানুষটা নেই।
সুখকে লুবানা সামলাচ্ছে। আজ সকালে সে কানাডা থেকে ফিরেছে। আরও কিছুদিন থাকার কথা ছিল, কিন্তু এই পরিস্থিতিতে সে কোনোভাবেই দূরে থাকতে পারেনি। লুবানা তাদের জন্য বরাদ্দকৃত কেবিনে গিয়ে বসল। আশমিন নূরের কেবিনের সামনে এখনও দাঁড়িয়ে আছে। আমজাদ চৌধুরী এখন মোটামুটি সুস্থ, তাকে নর্মাল কেবিনে শিফট করা হয়েছে, কিন্তু নূরের অবস্থার কোনো উন্নতি হয়নি। আশমিন নূরের জ্ঞান ফেরার অপেক্ষায় আছে। লারার সাথে কথা বলা আর না বলা সমান, সে জানে। ওপর মহলের কারো হাত আছে এটা নিশ্চিত। তারা মাফিয়াদের ব্যবহার করেছে, তার জালে সবাই আটকেছে, শুধু জাল গুটিয়ে আনার অপেক্ষা। ততক্ষণ তারা নিজেদের মুক্ত ভেবে সাঁতার কাটতে থাকুক। এখন পরিবার থেকে এক মুহূর্তও দূরে থাকা সম্ভব নয়। সবসময় সে এখানেই থাকবে, তার আপন মানুষগুলোকে চোখের সামনে রাখবে সবসময়। হাসপাতালের নিরাপত্তার জন্য সর্বত্রই র্যাব আর ডিবির সদস্য মোতায়েন করা হয়েছে। তবে আশমিন কাউকে ভরসা করে না, সর্ষের মধ্যেই ভূত আছে, তাই হাসপাতাল থেকে এক পাও নড়ছে না সে। পরিবারে যদি না থাকে প্রতিশোধ নিয়ে কি হবে? সবগুলোকে হাজার ভাগ করলেও তো তাদেরকে আর ফিরে পাওয়া যাবে না। স্যার, লারার বাবা মারা গেছে। আশমিন কিছু বলল না। দরজার ছোট গ্লাস দিয়ে নূরের ওপর চোখ রেখেই বলল, টুকরো টুকরো করে বুড়িগঙ্গায় ভাসিয়ে দাও, অবশ্যই লারার সামনে করবে। সানভি দেরি করল না, দ্রুত প্রস্থান করল। অমি পাখির কাছেই সারাদিন থাকে। দুই ঘন্টা অফিস সামলে বাকিটা সময় পাখির কেবিনেই কাটিয়ে দেয়। নূরের জন্য এখন আশমিন আছে, সেও প্রয়োজনে সাহায্য করবে আশমিনকে। রাতে আশমিন দুই মেয়েকে নিয়ে পাখির কেবিনে শুয়ে পড়ে। পাখির বেড অবশ্য আলাদা। সবার সময়গুলো দুর্বিষহ হয়ে উঠেছে। আশমিন আগে থেকে আরও বেশি চুপচাপ হয়ে গেছে। যাদের সাথে তার মনের কথাগুলো খুলে রাখে তারা কেউ তো কথা বলার অবস্থায় নেই। এখন আশমিনের সামনে একটা শব্দ করতেও সবাই ভয় পায়। পুলিশের তদন্ত অনুযায়ী আশমিনের বাসায় কয়েকজন মাফিয়া এক হয়ে প্ল্যান মাফিক আক্রমণ করেছিল। আশমিনের জন্য তাদের কয়েকশো কোটি টাকা লোকসান হয়েছে। সেই ক্ষোভ থেকেই তারা আশমিনের পরিবারের ওপর আক্রমণ করেছে। সিকিউরিটিতে থাকা কয়েকজন পুলিশকে হাত করে বাড়ির ভেতরে ঢুকেছিল তারা। জড়িত থাকা পুলিশ সদস্যরা বাকিদের খাবারের সাথে বিষ মিশিয়ে মেরে ফেলেছে। কয়েকজন বাঁচলেও সবাই বাঁচতে পারেনি। ওই নারী চক্রকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের রিপোর্ট শুনে আশমিন কিছু বলল না, ইশারায় তাদের বেরিয়ে যেতে বলল। অমি ক্লান্ত গলায় বলল, ওদের পুলিশ কাস্টাডিতে ওদের পুলিশ কাস্টাডিতে রাখা যাবে না স্যার। কামিনী ম্যামের বিষয়টা তাহলে সামনে চলে আসতে পারে। আশমিন চুপ করে চোখ বন্ধ করে রইল। এর মধ্যে একজন নার্স হতদন্ত হয়ে এসে বলল, স্যার, ম্যামের জ্ঞান ফিরেছে। আশমিন দ্রুত পায়ে চলে গেল নূরের কেবিনে। নূর চোখ পিটপিট করে তাকিয়ে আছে। কয়েকদিনেই পুতুলের মতো মুখটা কেমন কালো হয়ে গেছে। কেউ দেখলে বলবেই না এই মেয়েটা দুধের মতো ফর্সা। আশমিন নিচু হয়ে নূরের কপালে চুমু খেল। নূরের চোখের দিকে তাকিয়ে আশ্বস্ত গলায় বলল, আমাদের মেয়েরা ঠিক আছে, এখন শুধু তুমি ঠিক হয়ে যাও। আমি চিন্তায় চিন্তায় শুকিয়ে যাচ্ছি বউ। নূর ঠোঁট হালকা বাঁকা করে ফেলল, কপালে ভাঁজ ফেলে পুনরায় চোখ বুজে রইল।
শরীর ব্যথায় অবশ হওয়ার জোগাড়, কথা বলার অবস্থাই নেই, না হলে দু কথা শুনিয়ে দিত। আশমিন একটা চেয়ার টেনে নূরের হাত ধরে বসে পড়ল। পরপর কয়েকটা চুমু খেয়ে নূরের হাতটা নিজের গালে লাগিয়ে বসে রইল। কোমল স্বরে বলল, নূর। নূর নিজের চোখ দুটো টেনে খুলে আশমিনের দিকে তাকালো। আশমিন শান্ত চোখে তাকিয়ে আছে নূরের দিকে। তারপর বলল, আমি খুব অভাবী নূর, একেবারে ভিখারির মতো অভাবী। আমার জীবনে ভালোবাসা, স্নেহ, যত্ন এগুলো করার মতো কেউ ছিল না। আমি বড্ড লোভী জানো। আমার একটা পরিবারের বড় লোভ নূর, ভালোবাসার কাঙাল আমি। আগে আমার কোনো পরিবার ছিল না, এখন তোমরা আছো, আমার মেয়েরা আছে। তোমাদের ছাড়া আমি শূন্য বরাবর। আমার জন্য হলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। কষ্ট হবে, যন্ত্রণা হবে, তুমি মনের জোর হারিয়ে ফেলো না। আমি আছি তোমার পাশে। তুমি আমার ভালোবাসা, আমার স্বপ্ন, আমার বাবুদের আম্মু। আমার তোমাকে চাই, আমার বুকে চাই। খুব দ্রুত টুইন্স ছেলের বাবা হতে চাই। আমার প্রেম পেলে আমি কি করব বলো? তুমি ছাড়া আমার আর কেউ আছে? দুই সেকেন্ডের জন্য অক্সিজেন মাস্কটা খুলে একটা চুমু খাবো, রাগ করো না। নিঃশ্বাসটা একটু আটকে রেখো বউ, আজ আটটা দিন হয়ে গেছে চুমু খাই না। আশমিন সত্যি সত্যিই অক্সিজেন মাস্ক খুলে নূরের ঠোঁটে চুমু খেল। নূর হতভম্ব হয়ে তাকিয়ে রইল আশমিনের দিকে। আশমিন সেদিকে পাত্তা না দিয়েই মাস্কটা আবার ঠিকঠাক লাগিয়ে দিল। নূরের কপালে চুমু খেয়ে মুচকি হেসে বলল, চিন্তা করো না, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছি। তোমার সুখ পাখি তোমার পথ চেয়ে বসে আছে নূর। সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে এসো, আমরা সবাই তোমার পাশে আছি। আশমিন কথা শেষ করে নূরের মাথায় হাত বুলিয়ে দিতেই একজন নার্স এসে নক করল। আশমিন ভ্রুকুচকে তাকালো সেই দিকে। নার্সটি কাচুমাচু করে বলল, স্যার, ডক্টর চেক আপ করতে আসবেন এখন, ম্যামকে ড্রেসিং করাতে হবে। আশমিন অসহায় চোখে তাকালো নূরের দিকে। নূরের যন্ত্রণার কথা চিন্তা করে তার বুকের ব্যথাটা বাড়তে লাগলো। ডক্টর তাকে টেনশন করতে পুরোপুরি নিষেধ করেছে, অথচ তার মাথায় দেশের টেনশন, জনগণের টেনশন, দলের টেনশন, বউয়ের টেনশন, বাবা আর মেয়েদের টেনশন। মন্ত্রী হয়ে সে টেনশন করবে না, এটা কিভাবে হতে পারে? আশমিন সব চিন্তাবাদ দিয়ে নূরের দিকে গভীর চোখে তাকালো। যন্ত্রণায় নীল হয়ে যাওয়া মুখটায় হাত বুলিয়ে শান্ত গলায় বলল, ভয় পেও না বউ, খারাপ সময় কেটে যাবে, যন্ত্রণা কমে ঘাও শুকিয়ে যাবে। তবে যারা এই কাজ করেছে তারাও এই পৃথিবী থেকে উধাও হয়ে যাবে। আমি কথা দিচ্ছি তোমাকে। আমাদের দিকে তাকিয়ে এই খারাপ সময়টুকু সহ্য করে নাও। বিশ্বাস করো, যদি সম্ভব হতো তাহলে তোমার সকল যন্ত্রণা আমি নিয়ে নিতাম। তোমাকে এভাবে দেখা আমার কাছে এর চেয়েও হাজার গুণ বেশি যন্ত্রণার। নূর মলিন হাসল। চোখ বুজে আশমিনকে আশ্বস্ত করল সে ঠিক আছে। আশমিন নূরের কপালে আরেকবার চুমু খেয়ে কেবিন ত্যাগ করল। নূরের কষ্ট সহ্য করা তার পক্ষে সম্ভব নয়।
এখানে থাকলে হয়তো নিজে আবার অসুস্থ হয়ে যাবে। আশমিন আমজাদ চৌধুরীর কেবিনে ঢুকে তার বেডের পাশে বসে পড়ল। আমজাদ চৌধুরী আধা শোয়া হয়ে বসে আছে। আশমিন আমজাদ চৌধুরীর দিকে তাকিয়ে নরম গলায় বলল, কেমন আছো আব্বু? আমজাদ চৌধুরী শান্ত গলায় বলল, আলহামদুলিল্লাহ, এখন ভালো। আশমিন তপ্ত শ্বাস ফেলল, দৃষ্টি নিচের দিকে রেখে মলিন গলায় বলল, মায়া আন্টির দাফনের ব্যবস্থা করতে হবে আব্বু, বডি ডিকম্পোজড হওয়া শুরু করেছে। আশমিনের কথা শুনে আমজাদ চৌধুরী চমকে তাকালেন। সবার সুস্থতার খবর পেলেও মায়া বেগমের কোনো খবর তাকে কেউ বলেনি। আমজাদ চৌধুরী সানভির কাছে জানতে চেয়েছিল কয়েকবার, সানভি বারবার এড়িয়ে গেছে। আব্বু, খারাপ লাগছে? আমজাদ চৌধুরী নিজেকে সামলে চোখ সরিয়ে নিল। তার খারাপ লাগছে মায়া বেগমের জন্য। আশমিন বলল, লাগা উচিত। সত্যিকার অর্থে সেই তোমার স্ত্রী ছিল, মিসেস চৌধুরী ছিল নামমাত্রে। অথচ দেখো মিসেস চৌধুরী তোমার সাথে যা করেছে, তুমিও ঠিক একই কাজ মায়া আন্টির সাথে করলে। সে তার স্বামীর বিরুদ্ধে একরাশ অভিযোগ নিয়েই দুনিয়া ছেড়েছে। অন্ততপক্ষে তার জন্য দুফোঁটা চোখের পানি ফেলতে পারো। বাড়িতে একটা কুকুর থাকলেও মানুষের তার উপর মায়া জন্মে। তিনি একজন মানুষ ছিল আব্বু, আমরা তাকে ভালোবাসা তো দূর, একজন মানুষ হিসেবে সম্মানটুকু করতে পারিনি। অথচ আমাদের জন্য সে নিজের জীবনটাই বিলিয়ে দিল। এত ঋণ কিভাবে শোধ করবো আব্বু? আমজাদ চৌধুরী নিশ্চুপ হয়ে আছে, কিছু বলার নেই তার। তিনি মায়া বেগমের সাথে কখনো ভালোভাবে কথাও বলেননি, সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করেছে। অথচ মায়া বেগম তার সব দায়িত্ব পালন করেছে, তার বলার আগেই সবকিছু তার সামনে হাজির করেছে, অথচ তার পরিবর্তে সে বারবার তাকে অপমান করেছে। আশমিন আর কিছু বলল না, নিঃশব্দে বেরিয়ে গেল রুম থেকে। আশমিন বেরিয়ে যেতেই আমজাদ চৌধুরীর চোখ দিয়ে দুই ফোঁটা পানি বেরিয়ে এলো। আশমিন অমিকে নিয়ে বেরিয়ে গেল আশিয়ানের আস্তানার দিকে। আশিয়ান নাফিজা শিকদারের খোঁজ পেয়েছে কাল। আজ আশমিন যাবে সেখানে। কোনো রকম সিকিউরিটি ছাড়া সবার চোখের আড়ালে বেরিয়েছে আশমিন। যেখানে যাবে সেখানে সরকারি সিকিউরিটি নেওয়া মানে শত্রুদের কানে নিজের দায়িত্বে খবর পৌঁছে দেওয়া। আশমিন বেরিয়ে যেতেই অমি সামনে দিয়ে নিজের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। আশিয়ান সিগারেটে টান দিয়ে লারার দিকে তাকিয়ে ভ্রু উঁচু করল। লারার অবস্থা পানিবিহীন মাছের মতো। দুই দিন গলায় খাবার তো দূরের কথা, পানিও জোটেনি। আশিয়ান সিগারেট নিচে ফেলে পা দোলাতে লাগল। তার যখন মেজাজ খারাপ হয় তখন সে অস্বাভাবিকভাবে পা দোলায়। আশিয়ান পা থামিয়ে গম্ভীর গলায় বলল, শোনো জান, আমি তোমাকে নিয়ে খুব চিন্তায় আছি। ভাই আসছে বুঝলে, ভাই যখন তোমাকে আদর করবে আমার কিন্তু তখন সহ্য হবে না। আমি আবার খুব পজেসিভ, রেগে তোমাকে একটু মারধর করলে রাগ করবে না কিন্তু, ঠিক আছে সোনা? লারা নিভু নিভু চোখে তাকালো আশিয়ানের দিকে। আশিয়ান সিরিয়াস ভঙ্গিতে তাকিয়ে আছে, যেন প্রেমিকার প্রতারণার অপেক্ষা করছে। কখন প্রেমিকা প্রতারণা করবে আর সে তখন হাত চালাবে। আশিয়ান শয়তানি হাসি হেসে বলল, তুমি আমার ভালোবাসা বুঝলা না জান। ঠিক আধা ঘন্টা পরে আশমিন এসে হাজির হলো দ্রুত পায়ে। এসেই সোজাসুজি লারার সামনে বসে পড়ল। লারার জ্ঞান নেই। আশমিন বিরক্ত হল।
হাঁক ডেকে সানভিকে ডাকল, সান, বেবিকে তুলে দাও। কতদিন তার সুরেলা গলায় কথা শুনি না, শুনতে ইচ্ছে করছে তো। সানভি ক্লান্ত পায়ে পাশের রুম থেকে বেরিয়ে এলো। লারার বাবার লাশ গুম করে এখানেই থেকে গিয়েছে সে। আশিয়ানের বিশ্বাস নেই, কখন আবার লারাকেও মেরে দেয় ঠিক নেই। আশিয়ানকে তার সুস্থ মানুষ মনে হয় না, অনেকটাই সাইকো ভাব আছে তার মধ্যে। সানভি ঢুলু ঢুলু পায়ে এক বালতি পানি এনে লারার দিকে ছুঁড়ে মারল। কয়েক সেকেন্ড পর লারা পিটপিট করে চোখ খুলল। লারা বেবি, কি অবস্থা তোমার? আহা, কি নির্দয় ওরা, তাই বলে এইভাবে মারবে তোমাকে? গালের একপাশে তো এখনো দাগই পড়েনি ভালো করে। বলতে বলতেই ঠাটিয়ে এক চড় বসালো মহিলা গার্ড। আশমিন তার দিকে তাকিয়ে মুচকি হাসল, হাসি মুখ করেই বলল, এজন্যই তোমাকে আমার এত ভালো লাগে জেনি, না বলতেই সব বুঝে যাও। অমি নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আশিয়ান নিজের আধ খাওয়া কোল্ড ড্রিঙ্কসের ক্যানটা এগিয়ে দিল। অমি সেদিকে একবার তাকিয়ে চোখ সরিয়ে নিল। চোখ লারার ওপরে স্থির রেখেই হাত বাড়িয়ে ক্যানটা নিল। লারার ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে। আশমিন চোয়াল শক্ত করে তাকিয়ে আছে লারার দিকে। শুভ্র মুখখানা লাল হতে শুরু করেছে। লারার অবস্থা প্রচণ্ড খারাপ। আশমিন তিন আঙুলের সাহায্যে লারার গাল চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, তোর সাথে আর কে ছিল? সোজা সাপটা জবাব দিবি, কোনো হাঙ্কি পাঙ্কি করবি না, না হলে তোকে জ্যান্ত টুকরো টুকরো করব। Mind it. Lara শুধু ঠোঁট নেড়ে কয়েকজন পুলিশ আর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী গোলাম ইস্তিয়াকের নাম বলল। আশমিন লারার গাল ছেড়ে দিল। আশিয়ানের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, একে জ্যান্ত পুঁতে দে, কার কলিজায় হাত দিয়েছে ওকে প্রতি মুহূর্তে বুঝিয়ে দিবি। আশিয়ান মাথা নাড়িয়ে সাই জানালো। সানভি আর অমি চুপচাপ দাঁড়িয়ে আছে। আশমিন সানভিকে আশিয়ানের সাথে থাকতে বলে অমিকে নিয়ে বেরিয়ে গেল। গাড়িতে বসে রাগে ফুসছে আশমিন। সবগুলোকে নিজের হাতে কাফন পরাবে সে। অমির দিকে তাকিয়ে নিজের পরিকল্পনা ঠিকঠাকভাবে বুঝিয়ে দিল আশমিন। অমি সহজ গলায় বলল, তারা সবাই খুব বড় মাপের মানুষ স্যার, ঝামেলা হতে পারে। আপনি এখনো শপথ গ্রহণ করেননি, একটু অপেক্ষা করা যেত না? না অমি, শত্রুকে বাঁচিয়ে রাখতে নেই, সুযোগ পেলেই ছোবল মারতে আসবে। এবার না হয় তাদের বিনাশ হোক। প্রশ্ন যখন পরিবারের, আশমিন জাইন চৌধুরী তখন ক্ষমতার ধার ধারে না।